সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আরও একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো উল্টা লজ্জাতুন্নেছা কিতাব। দর্শক, সম্পূর্ণ অরিজিনাল প্রাচীনকালের কোকা পণ্ডিতের 3000 বছরের প্রাচীন চন্দন কাঠের কাগজের তৈরি এই বইটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বইটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বইটি অর্ডার করলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে চাইলে আপনারা খুলে দেখে নিতে পারবেন এবং তারপরে বাকি টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই বইটা দিয়ে তান্ত্রিক শাস্ত্রে কতগুলো কাজ করা সম্ভব। অরিজিনাল এই আদি ও আসল উল্টা লজ্জাতুন্নেছা কিতাব, বিদ্যা ভান্ডার পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ভারত। 3000 বছরের প্রাচীন কোকা পণ্ডিতের অরিজিনাল 120 খণ্ড একত্রে। বইটির প্রকাশ সাল 800 খ্রিস্টাব্দ। বইটির মধ্যে যে কাজগুলো রয়েছে, এখানে কাজগুলোর সূচিপত্র, এখানে দেখেন আপনারা সূচিপত্র দেখলে বুঝতে পারবেন যে জিন সাধনা 21 দিনে, সাপের বিষ শত্রুর শরীরে চালান, শরীর বন্ধ করার তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়া, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের তদবির, পুরুষ প্রেমে পাগল করা জাদু, কাউকে নিজের প্রতি মহব্বত বাড়ানো, পরনারীর অন্তরে প্রেমের আগুন জ্বালানোর তদবির, যে কোনো মালদার পুরুষকে নিজের করা তদবির, ভালোবাসার দুই মানুষকে একত্রিত করা, সকল পুরুষকে নিজের রূপ যৌবনে আকৃষ্ট করা। তো এরকম বিভিন্ন ধরনের তদবির কাজ বইটাতে রয়েছে। বইটি যদি শুরু থেকে আপনারা দেখেন তাহলে এই বইটার মধ্যে শুরুতে পাবেন ছবি দিয়ে যে কোনো মানুষকে বশীকরণ করা, মাত্র 7 দিনে বশীকরণ, একটি কবুতর দিয়ে যে কোনো মানুষকে বশীভূত করা, নারী বা পুরুষ বশ করার রীতিনীতি মন্ত্র নিয়ম, ছবি দিয়ে নারী পুরুষ বশীকরণ, নারী বশীকরণ 14 দিনে, ছবি দিয়ে বশীকরণ, যে কোনো মেয়েকে বশীকরণ করা, বিবাহিতা নারীকে বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কবচ, বশীকরণ আরও একটি কবচ। এই যে দেখেন বইটার মধ্যে কাজ রয়েছে। তো আপনারা এই যে কাজগুলো দেখেন যে রোগীর উপরে জিন হাজির করার কবচ, সাপের বিষ শত্রুর শরীরে চালান, শরীর বন্ধ রাখার তদবির, জিন রোগীর চিকিৎসা, দুশ্মনকে পাগল করার তাবিজ, পেট থেকে সমস্ত জাদুটোনা বের করার পরীক্ষিত তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করার তাবিজ, জিন সাধনা 21 দিনের মধ্যে জিন সাধন করে আপনারা যে কোনো ধরনের সমস্যার সমাধান করতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার কবচ বইটার মধ্যে পাবেন। স্বামী স্ত্রীর মিল মহব্বত বাড়ানো, শত্রুকে পাগল করার কবচ, জিন ভূত দেও দানব জাদু বান কুফরি সব দূর করার জন্য এই তাবিজ অনেক উপকারী। আপনারা এই কাজগুলো করতে পারবেন। যারা তান্ত্রিক শাস্ত্রের কাজ করেন, এখানে অনেক মূল্যবান মূল্যবান কাজ রয়েছে, যে কাজগুলো করলে আপনারা রোগীর সমাধানও দিতে পারবেন এবং অনেক অর্থ উপার্জনও করতে পারবেন। এক কথায় প্রাচীনকালের কোকা পণ্ডিতের 3000 বছরের প্রাচীন যে কোকা পণ্ডিতের অরিজিনাল কিতাব ছিল, সেই কিতাবের পরীক্ষিত কাজগুলো এখানে তুলে ধরা হয়েছে। বইটি চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বই নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।